দুর্নীতি, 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 দু একটা নয়, ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ এই স্কুলের বিরুদ্ধে। আর তাতেই স্কুলের গেটের আশেপাশে হঠাৎ পড়ল পোস্টার, জানিয়ে কাঠগড়ায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আর এই অভিযোগ আগেই ইতিমধ্যেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে লিখিত আকারে জানান ওই স্কুলেরই প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, জানিয়ে শোরগোল পড়ে স্কুল থেকে প্রশাসনিক মহলে। এই ঘটনা মুর্শিদাবাদের Jalangi Sadikhardiyar বিদ্যানিকেতনের। জানা গেছে, গত সোমবার সকালে এই স্কুল গেটের আশেপাশে একাধিক দুর্নীতি উল্লেখ করে পোস্টার পড়ে, যেখানে প্রধান শিক্ষককেই বেশিরভাগ উল্লেখ করা হয় পোস্টারে। আর ওই পোস্টারের নিচে অভিভাবক বৃন্দ থেকে প্রাক্তন ছাত্রছাত্রী লেখা দেখা যায়। তাতেই শুরু হয় জল্পনা, কেননা মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী স্কুলের মধ্যে একটি স্কুল সাদিকান্দিয়ার বিদ্যানিকেতন। উনিশশো উনপঞ্চাশ সালে স্থাপিত এই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী কে যে নয় তা বলা খুব মুশকিল। কিন্তু হঠাৎ করে এত কিছু উঠে আসাতে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। এক একটি বিষয় নয়, ধাপে ধাপে দুর্নীতির অভিযোগ করেন ওই স্কুলের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শামসুল হুদা।
আমি সাদিখান্দিয়ার বিদ্যানিকেতন থেকে আঠেরো সালে মার্চ মাসে ভারপ্রাপ্ত শিক্ষক পদ থেকে অবসর নিই। পরবর্তীকালে একটা গভর্নমেন্ট মডেল স্কুল ইংলিশ মিডিয়ামে অতিথি শিক্ষক হিসাবে জয়েন করি রঘুনাথগঞ্জে, সেখানে থাকতাম। যা ফলে প্রতিদিনের ঘটনা আমার নজরে ছিল না। বর্তমানে আমি বাড়িতেই থাকি। এই বাড়িতে থাকার কারণে এলাকার বিভিন্ন ছাত্রছাত্রী, মানুষজন, অভিভাবক তারা আসছে এবং বিভিন্ন অভিযোগ নিয়ে বলছে। তার মধ্যে মারাত্মক কিছু অভিযোগ আছে যে এই বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক দায়িত্ব নেওয়ার পর থেকেই পঞ্চম শ্রেণী ক্লাসটাই উঠে গেছে। এর এক ব্যতিক্রমী ঘটনা সারা বাংলায় কোথাও উঠেছে বলে আমার জানা নেই। ছাত্রছাত্রীদের ভর্তি ফিজ সরকার নির্ধারিত যে ভর্তি ফিজ অন্য অন্য স্কুল নিয়ে থাকে, অনেক বেশি ভর্তি ফিজ রসিদ দিয়ে বেশ কয়েক বছর থেকে নিচ্ছে, এমনকি টেনে ছেলেদের ক্ষেত্রে ডবলেরও বেশি আদায় করছে। এইরকম রন্ধ্রে রন্ধ্রে শিরায় উপশিরায় দুর্নীতি ভাবা যায় না। একজন শিক্ষক হিসাবে অত্যন্ত দুঃখের, আমাদের দুর্ভাগ্যজনক ব্যাপার যে একটা সাদিখান্দিয়ার একটা স্কুল, জেলায় একটা নামকরা স্কুল। আমি চাইছি স্কুলটা আমার দুর্নীতিমুক্ত হোক, স্কুলটা আমার মায়ের সমান।
হঠাৎ করে মঙ্গলবার কিছু প্রাক্তন ছাত্ররা মিলে প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানাতে যায়। সেখানে গিয়ে মেন গেটে তালা ঝুলিয়ে দেখায় বিক্ষোভ। তারপর ঘটনাস্থলে আসেন jalangi থানার পুলিশ। পুলিশ এসে বিক্ষোভ তুলে দেয়, কিন্তু দুর্নীতির কথা জানান প্রাক্তনীরাও।
আমি প্রাক্তন ছাত্র হিসাবে একটা কথাই বলবো, এতটাই দুর্নীতি হয়েছে মুখে বলে বোঝানো যাবে না। সঠিক যদি তদন্ত হয় এর অবশ্যই সঠিকভাবে এটা বেরিয়ে আসবে। কেননা গাছপালা থেকে, জমি জায়গা থেকে, স্কুলের ছাত্রছাত্রীদের থিন যে রসিদ ভর্তি ফি হিসাবে এতটাই দুশো চল্লিশ টাকা ভর্তি ফি, সেই জায়গায় কোনো জায়গায় তিনশো টাকা, চারশো টাকা।
স্কুলে বিভিন্ন রকমের দুর্নীতি। আমাদের গরিব মানুষ, আমরা ছেলে মেয়েদের ভর্তি করছি, তার জন্য ভর্তি ফিটা বেশি, তার থেকে আবার উদ্বৃত্ত টাকা নিচ্ছে। আমরা তো বাচ্চাদের ভালো মতো খেতে পড়তে দিতেই পারিনি, তার উপর দিয়ে যদি মাস্টারমশাইরা এরকম যদি করে তো আমাদের তো অসম্ভব পড়ানো। যারা চাকরি বাকরি তাদের ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় উপর মহলে নিয়ে গিয়ে লেখাপড়া শেখাচ্ছে মেসে রেখে, কিন্তু আমাদের তো সে সামর্থ্য নেই। আমরা কোনো রকমের পড়াচ্ছি যে আমাদের ছেলেটা যাতে নিজের নামটা সই করতে পারে, টিপ না দিই। তাতেও যদি যে আমাদের বাড়িতে খাবার হচ্ছে না, আবার অথচ ভর্তি ফিটা বেশি, আবার যে মারধর করছে, তাহলে আমার ছেলেটাকে সকালবেলা না খাইয়ে আমি পাঠিয়েছি স্কুলে, আর হেডমাস্টার নিজে মারতে না পারি সরকারের প্রশাসন ডেকে নিয়ে এসে মারাচ্ছে। এই মারের বিচার কি আমরা এইটুকুন চাই হেডমাস্টারের কাছে।
যদিও এই কথা অস্বীকার করেন দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক খন্দকার গোলাম মুর্তজা।
না, এগুলো সব প্রত্যেকটা অভিযোগের মানে ভিত্তিহীন, একটা সত্যের সঙ্গে আর একটা মিথ্যা মিশিয়ে সেটাকে সাজানো গল্পে করা হয়েছে। প্রতিটি অভিযোগের একটা বাস্তবতা আছে, সে পয়েন্টটা আছে, কিন্তু তার সঙ্গে মিথ্যে মিশিয়ে একটা সাজানো সেটাকে ফাঁদানো হয়েছে। রাতের অন্ধকারে পোস্টার মেরেছে, যদি লেখা থাকে অভিভাবকবৃন্দ, আমাদের কাছে কোনো অভিভাবক আসেনি, কোনো প্রাক্তন ছাত্র এই কথা বলে আমাদের সামনে আসেনি, কখনোই না। এটা কিছুদিন আগে না, গত পরশুদিন রাত্রিতে হয়েছে। তারপরে গতকালকে স্পোর্টস ছিল, আমরা স্পোর্টস অ্যানুয়াল স্পোর্টস স্পোর্টস করতে এসেছি, এসে দেখছি গেটে ফেটে চারিদিকে সমস্ত পোস্টার পড়া। মানে আমরা অবাক হয়েছি যে এই স্কুলে বর্তমানে এই ধরনের অব্যবস্থা বা এইসব নিয়ে কোনো অভিযোগ একজন ব্যক্তিমাত্র ছাড়া আমাদের ছাত্রছাত্রীদের বা অভিভাবক মহলে আমরা গার্জেন মিটিং করি, সেখানে ছাত্র অভিভাবকদের সঙ্গে আমাদের কথাবার্তা হয়, হ্যাঁ, ফলে এটা আমরা অবাক হই। তাহলে এটা রাতের অন্ধকারে কেন আমাদের সঙ্গে এসে তাহলে ডেপুটেশন দিয়ে বা আমাদের সঙ্গে কথাবার্তা বলে যদি আগে করতো তাহলে আমরা জানতে পারতাম যে এই এই অভিযোগ আছে সেসবগুলো। কিন্তু ঘটনা হচ্ছে যে এ মানে একটা অভিযোগ একজন ব্যক্তি শামসুল হুদা সাহেব, তিনি লিখিতভাবে চিঠি আকারে আমাকে জেনেছেন, তিনি আমাদের প্রাক্তন শিক্ষক।
বাড়ি করেছেন কিন্তু সাজাবেন কিভাবে, তাই কি ভাবছেন? এখন আর চিন্তা ভাবনা না করে সোজা চলে আসুন এস এম টাইলস অ্যান্ড মার্বেলে। এখানে পাবেন আধুনিক ডিজাইনের চোখ ধাঁধানো নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি আইটেম সহ পাইপলাইনের যাবতীয় সামগ্রী। ন্যায্য মূল্যে আপনার বাড়িকে সাজাতে আজই আসুন এস এম টাইলস অ্যান্ড মার্বেলে। ঠিকানা ডোমকল কলেজ রোড, পশুহাটের নিকট, ডোমকল, মুর্শিদাবাদ। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এই প্রথম ইলেকট্রিক সাইকেল ও ইলেকট্রিক বাইকের শোরুম আপনার শহর ডোমকল ও লালগোলায়। দিনের পর দিন যেভাবে তেলের দাম বৃদ্ধি পাচ্ছে, সে কথা মাথায় রেখে সাইকেল ও বাইক প্রেমীদের জন্য চলে এসেছে মোটোভোল্ট কোম্পানির ইলেকট্রিক সাইকেল ও বাইক। বিনা তেলে বিনা পরিশ্রমে চলবে পঞ্চাশ থেকে একশো কিলোমিটার পথ। আপনাদের বলে রাখি, বিনা তেলে বিনা পরিশ্রমে চলবে পঞ্চাশ থেকে একশো কিলোমিটার পথ। এই সাইকেল নারী পুরুষ উভয়ই পারবেন চালাতে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইলেকট্রিক সাইকেল ও বাইকের শোরুমে। স্থান ডোমকল বাস স্ট্যান্ড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।